সাইফ হাসানের এই শট যেন চোখ জোড়ানো দৃশ্য। লেগ সাইডে শর্ট বল দিলেই হয়েছে, সাইফ হাসান আলতো করে না তাকিয়ে পুল করবেন, বল উড়ে যাবে সোজা বাউন্ডারির বাইরে। বাংলাদেশে এই সময়ে সাইফের চেয়ে সুন্দর ছক্কার কেউ মারতে পারে না। ছক্কায় যেন সাইফ সেরা। আজকেও বিশ করতেই ছক্কা মেরেছেন তিনটি। আফগানিস্তানের কোনো বোলার এসে পাত্তা পাচ্ছে না। এর আগে প্রথমে ব্যাট করেছে আফগানিস্তান।
এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানের ব্যাটাররা আজ দাঁড়াতেই পারেনি বাংলাদেশের সামনে। মাত্র দুজন ব্যাটার কোনোভাবে বিশ রানের বেশি স্কোর করেছেন। অভিজ্ঞ রশিদ খান থেকে মোহাম্মদ নবী সবাই ব্যর্থ। মোহাম্মদ নবীকে নাসুম যেভাবে বোল্ড করেছে সেটা তার যেন বিশ্বাসই হয়নি। অন্যদিকে রশিদ এসেই ছক্কা হাঁকিয়েছিলেন, কিন্তু তানজিম সাকিবের ফাঁদে পড়ে ক্যাচ দিয়েছেন বাউন্ডারিতে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে আগেই দুই ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। আজকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নেমেছিল টাইগাররা। অধিনায়ক জাকের আলী আজকেও টস জিতে ফিল্ডিং নিয়েছেন। তবে শুরুতে আফগানিস্তানকে ভয়ঙ্কর দেখাচ্ছিল। আজকে ব্যাটিং অর্ডার চেঞ্জ করে ওপেন করতে নেমেছিলেন গুরবাজ। শুরু থেকে মেরে খেলা শুরু করে দুই ওপেনার। প্রথম ওভারে শরীফুল দেন এগারো রান। দ্বিতীয় ওভারে নাসুম এসেও হজম করেন দুই বাউন্ডারি। দুই ওভারে বিশ রান নিয়ে আফগানিস্তানের শুরুটা হয়েছিল দুর্দান্ত। তবে এই আনন্দ উদযাপনের সুযোগ আর হয়নি। তৃতীয় ওভারে এসেই এক বলে উইকেট নেন শরীফুল। সাত রান করে সাজঘরে ফেরেন ওপেনার ইব্রাহিম জাদরান। এরপর আফগানিস্তান আর দম ফেলার সুযোগ পায়নি। চতুর্থ ওভারে এসেই প্রথম বলে উইকেট। এবার সাজঘরে ফেরেন রহমতুল্লাহ গুরবাজ। তবে শামীম হোসেন পাটোয়ারির ক্যাচটা ছিল দুর্দান্ত। ধারাভাষ্যকাররা পর্যন্ত বলছিলেন এটা আসলে বাউন্ডারি হবার মতো ছিল, কিন্তু শামীম ডাইভ দিয়ে অসম্ভব এক ক্যাচ নিয়েছেন, যেটা দেখে গুরবাজ বিশ্বাসই করতে পারেনি। গুরবাজ আউট হবার পর নতুন ব্যাটার তারাখিল এসে ভালোই খেলছিল। আজকে তার অভিষেক হয়েছে। পঞ্চম ওভারে তানজিমের বলে সুন্দর একটা হাঁকিয়েছিল, তবে অভিষেক ইনিংস বেশি দূর আগায়নি। পরের ওভারে সাইফুদ্দিন এসে তাকে বিদায় করেছেন। আজকেও পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়েছে আফগানিস্তান। তবে এরপর আফগানিস্তান কামব্যাকের আশা জাগিয়েছিল। দশম ওভার পর্যন্ত আর কোনো উইকেট যায়নি। সেদিকুল্লাহ আর রাসুলে মিলে জুটি করা শুরু করেছিলেন। তবে আবারও সাইফুদ্দিন ম্যাচে ফেরান বাংলাদেশকে। এগারোতম ওভারের প্রথম বলে সাজঘরে ফেরেন সেদিকুল্লাহ। পরের দুই ওভারে আরও দুই উইকেট নেই। রিশাদের বলে ক্যাচ দেন আজমত উল্লাহ ওমরজাই আর নাসুমের বলে বোল্ড হন অভিজ্ঞ মোহাম্মদ নবী। স্পিনার নাসুম আহমেদের এই বলটা ছিল দুর্দান্ত। নবী বোল্ড হবার পর অবাক হয়ে তাকিয়েছিলেন। এভাবে বোল্ড হওয়া তিনি বিশ্বাসই করতে পারেননি। এরপর রশিদ খান এসে দ্বিতীয় বলেই ছক্কা। এশিয়া কাপে আফগান অলরাউন্ডার বাংলাদেশকে ভুগিয়েছিলেন, তবে এবার আর সুযোগ পাননি। তানজিম হাসান সাকিব তাকে ফাঁদে ফেলেছেন। বাউন্সার দিয়ে ক্যাচে পরিণত করেছেন বাউন্ডারির কাছে।
বাংলাদেশের পক্ষে আজকে দুর্দান্ত করেছেন প্রায় সকল বোলার, তবে সাইফুদ্দিন ছিলেন সেরা। তিন ওভারে মাত্র পনেরো রান দিয়ে উইকেট নিয়েছেন তিনটি। অন্যদের মাঝে তানজিম সাকিব দুই উইকেট নিয়েছেন। লেগ স্পিনার রিশাদ আজকেও ছিলেন খরচে, চার ওভারে দিয়েছেন উনচল্লিশ রান। শেষ পর্যন্ত আফগানিস্তানের স্কোর দাঁড়ায় নয় উইকেটে একশো তেতাল্লিশ, যেটা এই সিরিজে তাদের সর্বনিম্ন। যদিও বাংলাদেশ একসময় তাদের কম রানে অল আউট করার সম্ভাবনা জাগিয়েছিল, তবে টেল এন্ডে ভালো করতে পারেনি। মুজিবুর রহমান শেষ দিকে এসে বেশ দারুণ খেলেছেন।